হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ চাল পটল রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে পটলগুলো টুকরো করে কেটে নিয়েছি। দেখো আমার পটলটা বড় ছিল বলে এর জন্য একটা পটলে আমি তিনটে করে ভাগ করেছি, আর তোমরা যদি ছোট হয় তাহলে দু ভাগ করে নেবে। এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে প্রায় আমি 5 থেকে 6 মিনিট রেখে দেবো। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মিক্সির মধ্যে দিয়ে দিলাম একটা বড় আকারের টমেটো, 1 ইঞ্চের মতন আদা, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এবার আমি চালটা, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি হাফ কাপ। এটাকে দু চারবার করে ভালো করে ধুয়ে জল দিয়ে আমি প্রায় 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো, তাহলে সিদ্ধটা না অনেকটা হয়ে যাবে তাড়াতাড়ি। আমি রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার যে নুন হলুদ মাখিয়ে রাখা যে পটলগুলো ছিল সেইগুলোকে আমি লাল করে ভেজে নেব। গ্যাস আস্তে দেওয়ার দরকার নেই, গ্যাস জোরে রেখেই তাড়াতাড়ি লাল করে ভেজে নেব। আমি কড়াইতে আবার একটু তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ ঘি। অবশ্যই ঘিটা দেবে, তাহলে একটা সুন্দর গন্ধ আসবে। দিয়ে দিলাম কাজু আর কিশমিশটাকে একটু 1-1.5 মিনিটের মতো একটু ভেজে নেব। ভেজে এগুলোকেও তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে। মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে ভালো করে আগে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখবে মশলা কষাতে কষাতে কতটা সুন্দর কালারও চলে আসবে আর আমাদের তেলটাও রিলিজ হয়ে গেছে। দেখো তোমরা বুঝতে পারছো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতন মিষ্টি, দিয়ে দেবো হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আগে 2 মিনিটের মতন কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে আমি মশলাটার সাথে ভালো করে কষাবো। দেখবে মশলা কষাতে কষাতেই আমাদের চালটা কতটা ফুলে উঠেছে, তোমরা বুঝতেই পারছো। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটার সাথে চালটাকে আবার আমি কিছুক্ষণ কষাবো। দেখবে কষাতে কষাতেই আমাদের চালটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে এবং ফুলে উঠবে। দেখো আমাদের চালটা দেওয়ার সাথে সাথেই জলটাকে আমাদের কিন্তু টেনে নিচ্ছে আর কতটা ফুলে উঠেছে তোমরা বুঝতেই পারছো চালটা।
দেখো আমাদের কিন্তু মোটামুটি মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে আবার মশলাটা চালটার সাথে 2-3 বার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কী হয় বলো তো, চালটা গলে যায় না, নরমও থাকে, দেখতেও ভালো লাগে। আমি দিয়ে দিলাম 1 কাপের মতন জল। জলটা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব। এবার আমার তেজপাতাটা অসুবিধা করছে বলে আমি তুলেই দিলাম তেজপাতাটাকে। একটুখানি নেড়ে ছেড়ে আগেই কিন্তু গ্যাস আস্তে দিয়ে দেবে না, দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশটা, আর দিয়ে দেবো চিড়ে দেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে কি একটা সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে এবার একটুখানি আমি গ্যাসটা আস্তে দিয়ে প্রায় 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, বেশি দরকার নেই। অলরেডি আমাদের 10 মিনিট কিন্তু আমাদের চালটা ভেজানো ছিল, কিছুক্ষণ ভেজেছি, আমাদের হয়ে গেছে। আমি খুলে দিয়ে 10 মিনিট বাদে দেখো কতটা লোভনীয় দেখতে লাগছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা। এখানে তোমরা ঘিও অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আগেই আমি ঘিটা তেলের মধ্যে দিয়েছি বলে আমি দিলাম না। একটুখানি হালকা নেড়ে ছেড়ে এটা আমরা পরিবেশন করে ফেলবো। প্রথমেই করব না, আগে কিন্তু এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে না ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইম 10 মিনিটের মতন। তাহলে গরম মশলাটা না ভীষণ সুন্দর ঢুকবে। দেখো 10 মিনিটে কতটা লোভনীয় আর খেতে না অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।